বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের আর্টিফিশিয়াল লিম্ব সেট আপে। এখানে আমরা আমাদের পাঁচশত তিরানব্বইতম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ সম্পন্ন করেছি, যা স্পন্সর করছে মোহাম্মদ জালালউদ্দিন ভাই, আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান রিলিফ অর্গানাইজেশনের একজন সক্রিয় সদস্য এবং আমেরিকার শিকাগো থেকে মোহাম্মদ জালালউদ্দিন ভাইয়ের স্পন্সরে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। এই এখান থেকে রানের উপর থেকে একেবারে নিচ পর্যন্ত এই পাটি তার নেই। এটি কাছ থেকে যদি দেখাই, কৃত্রিম পা এবং এটি আল্লাহর দেওয়া মনুষ্য পা। এই জন্য আল্লাহর দেওয়া এই মনুষ্য যে পা অরিজিনাল, এই পায়ের জন্য আমরা সবসময় শুকরিয়া আদায় করব। যার পা নেই সেই বুঝে। একটু হেঁটে আমরা দেখাই, মোহাম্মদ জালালউদ্দিন ভাইয়ের স্পন্সরে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। একটু দাঁড়াই, এই আস্তে আস্তে তার হাঁটাটা স্বাভাবিক প্রক্রিয়ায় চলে যাবে এবং এটার সম্পূর্ণ ক্রেডিট এবং কর্তৃত্ব আমাদের মোহাম্মদ জালালউদ্দিন ভাইয়ের। ওনার কারণে এই রমজানের শেষের যে ক্ষমার মাস, এই ক্ষমার মাসে উনি অনেক সুন্দর একটি কাজ করেছেন। এবং আজকে আমরা তার সাথে যদি একটু কথা বলি, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস। কতদিন যাবৎ পা নেই?
সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর। কীভাবে হয়েছিল?
গাড়ি অ্যাক্সিডেন্ট।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। এই কি নাম বলছো?
মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস বরিশালের ভোলা থেকে এসেছে। কোনো টাকা পয়সা লাগে নাই তো?
জি না,
সম্পূর্ণ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে শুধুমাত্র একজন স্পন্সরের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি। আবার বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এটি পাঁচশত তিরানব্বইতম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ সম্পন্ন করেছে, যা স্পন্সর করছে আমেরিকার শিকাগো থেকে মোহাম্মদ জালালউদ্দিন ভাই। এবং আজকে সে হেঁটে বাড়ি যাবে। সে কল্পনাও করতে পারতে পারে নাই যে সে হাঁটবে, কিন্তু অবশেষে সে হাঁটছে এবং সম্পূর্ণ ক্রেডিট বাংলাদেশের কোনো মানুষ নিতে পারে নাই। নিশে বাংলাদেশি প্রবাসী দীর্ঘদিন যাবৎ বিদেশে অবস্থানরত দেশের সকল নিয়ামত ভোগ না করেও দেশের মানুষকে এভাবে ভালোবাসা দিয়ে গিয়েছেন এবং মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য এই রমজান মাসের এই পবিত্র কাজটি করে গেছেন মোহাম্মদ জালালউদ্দিন ভাই। তিনি আমাদের জন্য একটি শিক্ষা এবং আমাদের আইকনিক হয়ে থাকবেন এই সমস্ত ভালো কাজের জন্য। ওনাদের থেকে দেখে যাতে আমরাও শিখতে পারি। তোমার পাশে তো কেউ এগিয়ে আসে না পাটা লাগাই দিতে।
জি না।
দুর্ভাগ্য, আমাদের দেশে তার আশপাশে অনেক মানুষ ছিল, কিন্তু কেউ এগিয়ে আসে নাই। এরকম যাতে না হয়, এই জালালউদ্দিন ভাইরা আমাদের জন্য যাতে একটি শিক্ষা হয়ে থাকে কীভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়। অনেক দূর থেকেও উনি জালালউদ্দিন ভাইকে দেখে নাই, জালালউদ্দিন ভাইও তাকে দেখে নাই এবং আমিও জালালউদ্দিন ভাইকে দেখি নাই। কিন্তু এই কেউ কাউকে না দেখা সত্ত্বেও একটা আন্ডারস্ট্যান্ড, এই এই এখানে আসার আগে তাকেও আমি চিনতাম না, এই বন্ডিংটা তৈরি করে দিচ্ছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের কল্যাণের জন্য। তাই আমরা সবসময় যাতে ভালো কাজ করি, ভালো কাজের সম্পৃক্ত থাকি এবং এই ভিডিওটি শেয়ার করার কারণে এই মানুষগুলো পর্যন্ত এসেছে এবং তারা আমাদের থেকে বিনামূল্যে এই সেবাটি নিয়ে গিয়েছে। আবারও বলছি, কোনো চাঁদা বা টাকা উঠিয়ে কাজ করা হয় না, শুধুমাত্র স্পন্সর নির্ভর আমাদের এই কার্যক্রম। জালাল ভাইকে যদি একটু ধন্যবাদ জানান।
জি, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি জালাল ভাইকে, যে জালাল ভাইয়ের মাধ্যমে আমরা পাঁচশত তিরানব্বইতম কৃত্রিম পাও লাগিয়ে দিতে সক্ষম হয়েছি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে। জালাল ভাই হাজার বছর বেঁচে থাকুক আমাদের মাঝে, এবং এরকম জালাল ভাই আছে বলে হয়তো আমরা পাঁচশত তিরানব্বই জন কৃত্রিম পা লাগিয়ে দিতে সক্ষম হয়েছি। আর যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার আশেপাশে যারা পাহীন আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে কৃত্রিম পাটি লাগিয়ে নিতে পারে। ধন্যবাদ আবারও জালাল ভাইকে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমরা এখন বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আবারও বলছি যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এই কার্যক্রমগুলো নিরবধি চলমান রয়েছে এবং স্পন্সর নির্ভর, স্পন্সর পেলে এই ধরনের কাজ করে জাকাত ফান্ড এবং ব্যক্তিগত ইন্টেনশনালি দান সাদাকা এই ধরনের কার্যক্রম থেকে শুধুমাত্র স্পেসিফিক কেউ স্পন্সর করলে সেটাই আমরা গ্রহণ করি, কোনো রকম চাঁদা বা টাকা তোলা হয় না। এবং আমরা চেষ্টা করি এরকম ইনসানিয়ার মতো বড় বড় বৃহৎ মানব কল্যাণ সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে এই কাজগুলো চলমান রাখা। আবারও মোহাম্মদ জালালউদ্দিন ভাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।